হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাসে পড়াশোনা শুরু করার আগে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে তোমরা আমাদের অনেকেই ভিডিওতে কমেন্টস করছো যে আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে, তোমরা নতুন কিছু শিখতে পারছো এবং এমন ভিডিও তোমরা আরও চাও। এ কারণে আমরা খুবই খুশি এবং আনন্দিত যে আমাদের যে পরিশ্রম তো আমাদের তাহলে সেটা সার্থক হচ্ছে, কারণ ভিডিও তোমাদের ভালো লাগছে এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন সাবস্ক্রাইবার বা বাড়ছে এবং তারা কিন্তু বলছে যে তারা এমন ধরনের ভিডিও আরও চাই বা তোমরা এটা দরকার। ফলে আমরা আরও উৎসাহিত হচ্ছি। তোমাদের অনেকেই আমাদের কাছে কমেন্ট করছো যে IT জি অ্যাডভান্সের কোর্সিন হলে খুব ভালো হতো। কেউ কেউ বলছো যে আমাদের এমসিকিউ কোর্সিন সলভ করে দিলে আর ভালো হয়, আরও বেশি বেশি ভিডিও দেওয়ার কথা বলছো যেন আমরা আরও বেশি করে ভিডিও সলভ করি একসাথে অনেকগুলো করে প্রশ্ন, একটি একটি করে প্রশ্নের পরিবর্তে। ফলে তোমাদের সবার কথা বা তোমাদের সবার কথাই আমরা অবশ্যই শুনছি এবং সবগুলোই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের ইনশাল্লাহ কোনো সময় নিরাশ করবো না, ঠিক আছে? সো সামনে তোমরা আরও বেশি বেশি ভিডিও পাবা। সো আমরা যেখানে এখন প্রতিদিন একটা ভিডিওতে একটা করে প্রশ্ন সলভ করছিলাম, এখন চেষ্টা করব একসাথে 2-3টা করে বেশি বেশি প্রশ্ন সলভ করার, ওকে? এবং জি অ্যাডভান্সের কোর্সিন কিন্তু খুব শীঘ্রই আমরা শুরু করতে যাব। আগে আমরা জি মেইনের কোর্সিনগুলো তোমাদের কিছু করায়ে আগে কি করতে চাচ্ছি, তোমাদের আগে আস্তে আস্তে প্রিপেয়ার করে নিতে চাচ্ছি, ঠিক আছে? কারণ হঠাৎ করে জি অ্যাডভান্সের কোর্সিন তোমার সামনে আসলে তখন অনেকে বলে এত কঠিন কোর্সিন তো আমরা লাগবে না, আমাদের অনেকের অনাগ্রহ সৃষ্টি হয়। তাই আগে যদি আমরা জি মেইন কোর্সিনগুলো একটু করে নিই তাহলে আমাদের মেন্টালি সেট আপ হয়, লজিকগুলো আর একটু আমাদের ডেভেলপ হবে, ফলে তখন জি অ্যাডভান্সের কোর্সিনগুলো তোমাদের কিন্তু ভালো লাগবে। তাই ওটা আমরা একটু পরে নিয়ে আসবো। আর এমসিকিউ, হ্যাঁ খুব শীঘ্রই আমরা এমসিকিউ শুরু করব। আমাদের বুয়েট রুয়েট কুয়েটের অধ্যায় ভিত্তিক বিগত সালে যে কোর্সিনগুলো আছে তার মধ্যে র্যান্ডমলি সব কিছু না, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো একদম কমন প্রশ্ন, যেগুলো তোমরা অলরেডি একাডেমিকে করে আসছো ওইগুলো না, যেগুলো একটু ব্যতিক্রমী বা একটু বেশি ট্রিকি প্রশ্ন বা আমাদের বেসিক প্রশ্ন আছে সেগুলো নিয়ে আমরা অধ্যায়ভিত্তিক আমরা প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন সামনে এমসিকিউ সিরিজ আসবে। সো হতাশ হওয়ার কিছু নাই। এবং এমসিকিউ শুধু সলভ না, প্রত্যেকটা এমসিকিউ আমরা যখন বেসিক তো করাবোই, সেই সাথে ওইটা যদি শর্টকাট ওয়েতে কীভাবে করা যায়, সিকের ওয়েটের জন্য কীভাবে করা যায়, ঢাকা ভার্সিটির জন্য আমাদের ক্যালকুলেটর বাদে কীভাবে করা যায়, ইনশাল্লাহ সব কিছুই থাকবে সেখানে। তাই আশা করি তোমরা আমাদের সাথে হতাশ হবে না। তোমরা তোমাদের যে কোনো ডিমান্ড আমাদের কমেন্টে জানাইতে পারো, আমরা সেগুলো কিন্তু ফুলফিল করার অবশ্যই চেষ্টা করবো। তোমাদের প্রায়োরিটি থাকবে সবচেয়ে বেশি। আমরা আমাদের মন মতো ভিডিও দিতে থাকবো না, কারণ আমাদের কাছে আসলে কন্টেন্ট আছে। বিষয় কথা হচ্ছে যে বেশি ভিডিও দেওয়ার পিছনে দরকার আসলে ম্যান পাওয়ার, যেটা আমাদের কাছে নাই আসলে। এখনও মনে করো যে আমাদের চ্যানেল যেহেতু খুবই নতুন, চ্যানেল পুরাতন হলেও আমরা কিন্তু কাজ শুরু করছি খুব রিসেন্টলি, এই গত 3 মাস হলো। সো এখনই আমাদের কি হচ্ছে, চ্যানেলটা এখনও একটু যদি গ্রোথ হয় আমাদের চ্যানেলে, মনে করো যে মোটামুটি একটা চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পার না হলে কিন্তু সেই চ্যানেলে আসলে কোনো ভ্যালু নাই, ঠিক আছে? তাই আমরা আশা করছি তোমরা যারা আমাদের সাথে আসো ভবিষ্যতে থাকবে। সো অলরেডি প্রায় 400 সাবস্ক্রাইবার আমাদের হয়ে গেছে। তাই তোমরা যদি সবাই তোমাদের আর পরিচিত এক দুইজন ফ্রেন্ডকে আমাদের সাথে অ্যাড করো বা তাদেরকে আমাদের এই চ্যানেলটা সাজেস্ট করো, তাহলে কিন্তু আমরা খুব শীঘ্রই আমাদের কমিউনিটিটা বড় হতে পারে এবং তাহলে কিন্তু আমরা আরও বেশি বেশি আগ্রহ পাবো এবং আরও ম্যান পাওয়ার বাড়াইয়ে তোমাদেরকে কিন্তু আমরা কী করব, আরও বেশি সার্ভিস দেওয়ার চেষ্টা করব। সো সবার কাছে একটাই আমাদের আবদার থাকবে যে ভিডিও যদি তোমাদের আসলে ভালো লাগে, তোমাদের যদি কোনো উপকারে আসে, তাহলে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের সাথে এরা তাদের রিকমেন্ড করো, তাদের সাথে শেয়ার করো, শেয়ার করে আমাদের চ্যানেলের গ্রোথকে একটু ত্বরান্বিত করো। তাহলে আমরাও যত বেশি চ্যানেলের গ্রোথ বাড়বে তত বেশি ভিডিওর সংখ্যা বাড়বে, কন্টেন্ট বাড়বে। কেননা আমরা শুধুমাত্র কিন্তু এই কোশ্চেন ব্যাংক সমাধানের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমাদের সামনে কিন্তু অনেক প্ল্যান আছে। আমাদেরকে এর পরবর্তীতে আমরা বিভিন্ন এক্সপেরিমেন্টাল ভিডিও আসবে, বিভিন্ন এক্সপ্লানেশন ভিডিও আসবে, তাছাড়া একাডেমিকের জন্য আমাদের একাডেমিক লেকচার আসবে, যারা একদম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আসো তারা পাবা, ঠিক আছে? সো এটা একটা ফিজিক্সের কমপ্লিট একটা কী হবে প্ল্যাটফর্ম হবে। এছাড়াও আরও তোমাদের জন্য সুখবর হচ্ছে, সেটা হচ্ছে শুধুমাত্র ফিজিক্স না, আমরা এখানে কিন্তু এই তো আমাদের যখনই আমরা দেখবো যে 1000 সাবস্ক্রাইবার ক্রস করে গেছে, আমাদের চ্যানেলটা মোটামুটি একটা এস্টাবলিশ হয়ে গেছে, তখন আমরা ম্যাথ এবং কেমিস্ট্রি, তার মানে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যেগুলো দরকার ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটিতে ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজিও প্রয়োজনে আসবে, সমস্যা নাই, আমাদের অনেকের সাথে কথা চলতেছে, ঠিক আছে? আমরা কিন্তু একটা কমিউনিটি বিল্ড আপ করবো যেখানে তোমরা একসাথে সবগুলোর একটা নির্ভরযোগ্য এবং আশা করি অন্যান্য জায়গার চাইতে একটা ভালো কন্টেন্টযুক্ত প্ল্যাটফর্ম পাবা, ঠিক আছে? তো আমাদের যেভাবে এখন সাপোর্ট করতেছো, আশা করি ভবিষ্যতে আমাদের পাশে থাকবে এবং আমাদের চ্যানেলের গ্রোথকে একটু ত্বরান্বিত করার জন্য তোমরা তোমাদের ফ্রেন্ডস সার্কেলে সবাইকে আমাদের চ্যানেলটা একটু সাজেস্ট করবে, ঠিক আছে?
সো খুব
সো আজকের প্রশ্ন আমরা শুরু করি। আজকের আমরা যে প্রশ্নটি প্রথমে করতে চলেছি সেটা হচ্ছে স্থির তড়িৎ অধ্যায় থেকে JEE Main-এর 2022 সালের একটা প্রশ্ন, ছোট প্রশ্ন কিন্তু লজিক প্রশ্ন। কারণ আমরা তো ছোটো প্রশ্নগুলোই আলোচনা করি, কিন্তু যেগুলো খুবই বেসিক্যাল প্রশ্ন বা লজিক্যাল প্রশ্ন, সেই রকমই একটা খুবই সুন্দর কিউট ম্যাথ, আশা করি সবার খুব ভালো লাগবে। এছাড়া আমরা কিন্তু আজকে একটা কোশ্চেন না, আজকে তোমাদের জন্য আমরা দুইটা কোশ্চেন সলভ করব। সো পরের কোশ্চেনটা হতে চলেছে আরও মজার, সো অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবা। পরের কোশ্চেনটি অবশ্যই তোমাদের আরও বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। ওকে, তো আমরা আসো প্রথম কোশ্চেনটির সমাধান আগে করি। সেটা কি, যে একটি ধারকের আধান 2 কুলম্ব বৃদ্ধি করা হলে এতে সঞ্চিত শক্তি 44% বৃদ্ধি পায়। তাহলে একটা ধারক আছে আমাদের কাছে, সেই ধারকে একটা নির্দিষ্ট প্রথমে চার্জ আছে, সেই চার্জের মান কত সেটাও জানি না, তার শক্তির মান কত সেটাও জানি না, কিন্তু পরবর্তীতে বলা হচ্ছে তার আধানকে যদি আমরা 2 কুলম্ব বাড়াই দিই তাহলে তার শক্তি 44% বেড়ে যাবে। তাহলে এই তথ্য ব্যবহার করে আমাদের প্রাথমিক অবস্থায় ধারকের মধ্যে কি পরিমাণ চার্জ ছিল সেটি নির্ণয় করতে হবে। সো আসো তাহলে আমরা কিভাবে শুরু করব। দেখো, যেহেতু এখানে আমাদের দেখো ধারকের ধারকত্বের মান বা চার্জের মান কত আছে কিছুই বলা নাই, তাই প্রথমে আমরা কি করব সেটা অ্যাজিউম করে নিব যে আমরা যদি ধরে নিই যে আমাদের ধারকত্ব ছিল সি এবং তাতে চার্জ ছিল কিউ, তাহলে কিউ পরিমাণ চার্জ যদি ধারকের প্রাথমিক অবস্থায় থাকে, তার ধারকত্ব যদি সি হয়, তাহলে প্রাথমিক অবস্থায় শক্তি, তাহলে প্রাথমিক শক্তি যদি আমরা বলি, তাহলে প্রাথমিক শক্তি ধারকের সঞ্চিত প্রাথমিক শক্তি কত দাঁড়াবে?
তাহলে এটাকে আমরা মনে করি E1 নাম দিলাম। তাহলে E1 এর মান আমরা জানি কি, চার্জ এবং ধারকত্ব যদি আমরা জানি তাহলে সেই ধারকের সঞ্চিত শক্তির সূত্র আমরা কিভাবে করতে পারি, যে Q square by 2C। Okay, তাহলে প্রথম অবস্থায় আমরা পাইলাম যে চার্জের মান কিউ হলে ধারকত্ব সি হলে তার শক্তি হবে Q square by 2C। এখন পরবর্তীতে কি বলছে যে আমরা আধান 2 কুলম্ব বৃদ্ধি করছি, ধারকত্ব কিন্তু ওই একই ধারক, ধারকত্ব কিন্তু চেঞ্জ হয়নি, তাহলে ধারকত্ব কনস্ট্যান্ট, কিন্তু চার্জের মান আধানের মান 2 কুলম্ব বৃদ্ধি পাইছে। তাহলে পরবর্তীতে যদি আমরা বলি পরবর্তীতে সঞ্চিত শক্তি, ঠিক আছে, তাহলে কত হবে, এটাকে আমরা যদি বলি E2, তাহলে E2-র মান কত হবে, জাস্ট কিউ এর মান 2 বৃদ্ধি পাবে, তাহলে কিউ এর জায়গায় আমরা কি লিখবো, কিউ প্লাস 2 এর হোল স্কোয়ার বাই নিচে তো 2C থাকবে, সি এর মান তো চেঞ্জ হয়নি। ওকে, তাহলে প্রথম অবস্থায় আর দ্বিতীয় অবস্থায় শক্তির মান পেয়ে গেলাম। এখন আমাদের একটা ডাটা কি দেওয়া আছে যে এই দ্বিতীয় অবস্থার শক্তি যেটা, এটা আগের অবস্থার চাইতে 44% বৃদ্ধি পেয়েছে। তাহলে এই যে পরিবর্তনের হার এটা হচ্ছে 44%। তাহলে আমরা কি বলবো যে শর্ত মতে জাস্ট এই শর্তটা কাজে লাগালেই কিন্তু আমরা কিউ এর মানটা বের করতে পারবো। দেখো যে শর্ত মতে কি হবে, যে যে কোনো কিছুর পরিবর্তনের হার, শতকরা পরিবর্তনের হার কিভাবে বের করতে হয়, শতকরা পরিবর্তন উপরে হয় কি তাদের ডিফারেন্স বা পার্থক্য বাই তাকে তার প্রাথমিক মান দিয়ে ভাগ করতে হয় ইন্টু 100%। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, বড় কোনটা, অবশ্যই ইটু বড়, যেহেতু চার্জ বেড়ে গেছে শক্তি বেড়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে প্রশ্ন মতে E2 minus E1 divided by E1, okay, into 100%, তাহলে এইটা সমান সমান 44%। এটা বলা আছে যে আমাদের এই যে শর্ত, দুই শক্তির শতকরা পরিবর্তনের হার 44%। ওকে, তাহলে এখান থেকে কিন্তু আমরা ইজিলি ক্যালকুলেশন করতে পারছি। দেখো ক্যালকুলেশন যদি আমরা করি মুখে মুখে করে ফেলতে পারবো যে ই1কে যদি আমরা দুটা সেপারেট করে দিই তাহলে আমরা এখান থেকে লিখতে পারি E2 by E1 minus 1 সমান সমান 100% এটা ভাগ করলে 0.44। ওকে, তাহলে 1 এই পাশে গেলে যোগ হয়ে যাচ্ছে, তাহলে E2 by E1, তাহলে E2 by E1 এর মান পাচ্ছি আমরা 1.44। তাহলে E2 by E1 এর মান যদি 1.44 হয় তাহলে E2 by E1 এর মান আমরা এখানে বসাই দিই, তাহলে E2 মান Q plus 2 এর whole square by 2C, তাহলে অনুপাত করলে 2C 2C তো কেটে যাচ্ছে অলরেডি, ফলে আমরা পাচ্ছি Q plus 2 এর হোল স্কোয়ার বাই Q সমান সমান 1.44। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে কত মান পাবো দেখো, তাহলে আমরা সমাধানটা এই পাশে লিখি, এখান থেকে মনে করো আমরা এখানে নিয়ে আসলাম, তাহলে উভয় পক্ষে যদি আমরা এখানে তো নিচে কিউ হ্যাঁ স্কোয়ার আছে সমস্যা নাই, তাহলে রুট করে দিতে পারছি আমরা উভয় পক্ষে, যেহেতু হোল রুট আছে মানে স্কোয়ার আছে, তাহলে আমরা কি করি রুট করে দিই। তাহলে 1.44কে রুট করলে কত হয়, 1.44কে রুট করলে হবে 1.2। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এটা 1.2, তাহলে হচ্ছে কিউ প্লাস 2 সমান সমান 1.2 কিউ, ফলে এটা এই পাশে আসলে আমাদের 0.8, সো এটা 0.2, তাহলে 0.2 কিউ সমান সমান 2, তাহলে কিউ is equal to পাচ্ছি 10।
তাহলে আমাদের 10 কুলম্ব। তাহলে প্রাথমিক চার্জের মান ছিল কত? 10 কুলম্ব, ঠিক আছে? তাহলে দেখো কিন্তু খুবই সিম্পল একটা প্রশ্ন, জাস্ট কি বলা আছে যে একটা ধারকের চার্জ যা ছিল সেখান থেকে আমরা 2 কুলম্ব বাড়াই দিছি, ফলে তার শক্তি 44% বেড়ে গেছে। একটা সিম্পল কথা, এক লাইনের কথা, কিন্তু অঙ্কটা কিন্তু আমাদের আসলে যদি কেউ এই অঙ্ক যদি আমাদের এর আগে না করে সে কিন্তু পরীক্ষার হলে কিন্তু কি করবে, অনেক অংশেই থেমে যাবে, ঠিক আছে? আশা করি প্রশ্নটা বুঝতে পারছো, খুবই ছোট দারুণ প্রশ্ন। সো আমরা কি করি এবার নেক্সট প্রশ্নে যাই। তাহলে নেক্সট প্রশ্ন কি আছে আমাদের জন্য এখানে দেখি। এই যে আমাদের এটাও আমাদের স্থির তড়িতেরই একটা প্রশ্ন। প্রশ্নটা আমরা আগে ভালোভাবে বুঝি।
এটা আমাদের
দেখো কি বলতেছে, খুবই একটা দারুণ প্রশ্ন, যদিও একটু বড়, ঠিক আছে, অন্যান্য প্রশ্নের তুলনায় একটু বড়, যেটা বুয়েট রিটেনের জন্য খুবই আসলে ইম্পর্টেন্ট, ঠিক আছে? এমনকি সিক্রেটেও আসতে পারে, কিন্তু বুয়েট রুয়েটের জন্য আমাদের বুয়েটের রিটেনের জন্য স্পেশালি এটা খুব ইম্পর্টেন্ট। সো একটু বেশি আমরা গুরুত্ব দেব। দেখো যে আনুভূমিকের সঙ্গে 30 ডিগ্রি কোণে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি 30 ডিগ্রি কোণে নত একটা তল আছে, তলের উপর একটা বস্তু রাখা আছে, বস্তুর ভর 1 কেজি, এবং এই তলের সাথে আনুভূমিক বরাবর একটা তড়িৎ ক্ষেত্র আছে, 200 নিউটন পার কুলম্ব মানের একটা তড়িৎ ক্ষেত্র আছে। আমাদের এই তলের যে হাইট দেওয়া আছে, ঠিক আছে, এবং ওই বস্তুতে আবার কি আছে, চার্জ আছে। আমরা নততলের উপর বস্তু থাকলে তার গতি নিয়ে তো অনেক কিছু পড়ছি, কিন্তু নততলের উপর একটি চার্জিত বস্তু, ঠিক আছে? তাহলে দেখো আনত তলের উপরে যে বস্তুটা আছে তাতে আবার 5 মিলিকুলম চার্জ আছে। তাহলে এই চার্জিত বস্তু আছে, তাহলে এখন বস্তু বলছে কি যে আবার ঘর্ষণও আছে, যে ঘর্ষণ গুণাঙ্ক। তাহলে অনেক কিছু দেখো, বাঁকা তল, তার উপরে তড়িৎ ক্ষেত্র আছে, তারপরে আবার ঘর্ষণ আছে, ঠিক আছে? তাহলে তড়িৎ বল, ঘর্ষণ বল, অভিকর্ষ বল সবগুলো কিন্তু একসাথে ক্রিয়া করতেছে। খুবই মজার একটা অঙ্ক হতে চলেছে। তাহলে বস্তুটি ভূমি স্পর্শ করতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে এই বস্তুর উপর যতগুলো বল আছে সব বলের প্রভাবেই বস্তুটা কি হচ্ছে আস্তে আস্তে নিচের দিকে নামছে। তাহলে এই শীর্ষ থেকে নিচ পর্যন্ত আসতে কত সময়, তাহলে আমাদের সময় বের করতে বলছে, ঠিক আছে? তাহলে অঙ্ক কিন্তু আমাদের সিম্পল কনসেপ্টের, যে কোনো বস্তু যখন উপর থেকে নিচে বরাবর চলে বা একটা জিনিসের দূরত্ব যায়, তাহলে কত দূরত্ব যেতে কত সময় লাগবে, এর জন্য আমার কি লাগে, বস্তুর ত্বরণের মান জানতে হয়, যে আর আমাদের পথের দৈর্ঘ্য আর ত্বরণ যদি আমরা যাই তাহলে S equal to UT plus half AT square দিয়েই তো আমরা করতে পারবো। তাহলে মেইন উদ্দেশ্য আমাদের কি, এস এর মান তো এখানে মনে করো পথের দৈর্ঘ্য তো বলাই আছে, সেখান থেকে বের করা যাচ্ছে। মেইন কথা হচ্ছে বস্তুর ত্বরণ। তাহলে বস্তুর উপরে মোট যতগুলো বল আছে সেই বলের কারণে তার ত্বরণ সৃষ্টি হবে। সো নিউটনীয় বলবিদ্যার আমরা আগে প্রয়োগ করব, আর সেটার মধ্যে এই চার্জ আছে বলে জাস্ট আমাদের তড়িৎ বলটা আসবে, ঠিক আছে? তাহলে এটা মূলত নিউটনিয়ান বলবিদ্যা এবং স্থির তড়িতের একটা কম্বিনেশনের ম্যাথ, ওকে? তাহলে আমরা কি করব, প্রথমে বস্তুর ত্বরণ বের করব। তাহলে যে কোনো বস্তুর ত্বরণ বের করতে হলে আমাদের কি করতে হয়, যে ওই বস্তুর উপরে টোটাল যত ধরনের বল আছে সবগুলো বলের সামেশন বের করতে হয়। তাহলে সামেশন অফ এফ সমান এম এ করলেই কিন্তু আমরা কি পাবো, ত্বরণ পাবো। সো আমরা এই চিত্রটাকে যদি আমরা এখানে আলাদা করে আঁকাই তাহলে তোমাদের জন্য বুঝতে আমাদের সুবিধা হবে আশা করি। তাহলে আমরা এখানে চিত্রটা দেখাই যে ওই বস্তুর উপর কত ধরনের বল ক্রিয়া করতেছে সেটা আমরা কীভাবে নির্ণয় করব। তাহলে এই হচ্ছে আমাদের তল, যেটা এখানে থেটা কোণে আছে, থেটার মান 30 ডিগ্রি দেওয়া আছে, আমরা আগে থেটা হিসাবে নিই, পরে মান বসাবো একসাথে, ওকে? তাহলে আমরা ধরে নিলাম যে এইখানে এক বস্তুটা আছে, এই হলো আমাদের সেই বস্তু।
তাহলে এই বস্তুর উপর কি কি বল কাজ করবে? প্রথম কথা তার ওজন। আগে আমরা অভিকর্ষ বল দেখি, যে আমরা নিউটনের বলবিদ্যাতে অভিকর্ষ বল নিয়ে অসংখ্যবার করে আসছি। তাহলে এই ছিল তার এমজি। তাহলে এমজি কি হবে? দুইটা অংশে ভাগ হবে। তাহলে একটা কোন দিকে? একটা তল বরাবর, যেটা হচ্ছে এমজি সাইন থেটা, ঠিক আছে? আর একটা হচ্ছে এই নিচের দিকে লম্ব বরাবর, সেটা হচ্ছে কি এমজি কস থেটা। তাহলে এমজি কস থেটা, ওকে। তারপরে আর কি আছে? তাহলে এখানে একটা তলের প্রতিক্রিয়া বল থাকবে। তাহলে এই তলে এখানে একটা প্রতিক্রিয়া বল দিবে, ধরলাম তলের প্রতিক্রিয়া বলটা আর। তাহলে এটা গেল আমাদের অভিকর্ষ বলের কাজ। এরপর আছে কি আছে? ঘর্ষণ। তাহলে ঘর্ষণ কোন দিকে কাজ করবে? তাহলে ঘর্ষণ বল গতির বিপরীতে, বস্তু তো নিচে নামছে, তাহলে এখানে ঘর্ষণ বল কাজ করবে বিপরীত দিকে। তাহলে এ বরাবর আমাদের ঘর্ষণ এফ কে বা এফ দিয়ে প্রকাশ করলাম, তাহলে ঘর্ষণ বল এফ থাকবে এইদিকে। আরও একটা বল কাজ করবে, কারণ কি বস্তু যেহেতু চার্জিত এবং এখানে তড়িৎ ক্ষেত্র আছে, তাহলে চার্জ কোনো তড়িৎ ক্ষেত্র থাকলে অবশ্যই তার উপর একটা বল ক্রিয়া করবে। এবং এই বলটা কোন দিকে কাজ করবে? তাহলে তড়িৎ বল যদি আমরা প্রকাশ করি, তাহলে তড়িৎ বলকে আমরা এফ ই দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে তড়িৎ বল এখানে আমরা কি জানি, তড়িৎ ক্ষেত্র যেদিকে থাকে চার্জের বলের দিকও কিন্তু সেই দিকে থাকে। ফলে তড়িৎ ক্ষেত্রের যে বল সেটা আবার এখানে আনুভূমিক বরাবর এই দিকে থাকবে। তাহলে যদি আমরা এফ কিউ প্রকাশ করি, ঠিক আছে, তাহলে চার্জের জন্য যে বল সেটা কিন্তু আবার থাকবে আনুভূমিক। এখন বস্তুর গতি আছে কি বরাবর? তল বরাবর। সো এটাকেও আমাদের কি করতে হবে? এই তলের সাপেক্ষে দুটো অংশে বিভাজিত করতে হবে। তাহলে এই এফ কিউ বলের একটা অংশ কোন দিকে যাবে? এই তলের এদিকে যাচ্ছে। তাহলে এটার মান আবার কত? যে এফ কিউ, তাহলে এটা কত কোণে হবে? দেখো এটা যদি থেটা হয় তাহলে আমাদের এই কোণটাও কি হবে? এই কোণটাও কিন্তু থেটা হবে। ফলে এটা এফ কিউ কস থেটা যাবে এদিকে, আর এফ কিউ এর যে সাইন থিটা অংশ সেটা যাবে এদিকে। তাহলে এফ কিউ এর সাইন থিটা অংশ, সাইন থিটা, ব্যাস। তাহলে বস্তুর উপরে আমাদের তিনটা বল, একটা হচ্ছে মহাকর্ষ বল বা অভিকর্ষ বল, সেটা দুটো অংশে বিভাজিত হয়েছে, তড়িৎ বল সেটা দুটো অংশে বিভাজিত আছে, আর ঘর্ষণ বল তো গতির বিপরীতে আছেই। তাহলে কিন্তু আমরা সবগুলো বল অলরেডি পেয়ে গেছি। তাহলে এই চিত্রটা তোমরা বাসায় নিজে নিজে খাতায় 2-3 বার অঙ্কন করবা, ঠিক আছে, যে কোন বলটা কোন দিকে ছিল এবং তাকে আমরা এই গতি, যেহেতু বস্তুর গতি যেদিকে, সবগুলো বলকে ওই গতির দিকে আর তার লম্ব বরাবর আমরা ভাগ করবো। অন্য ডিরেকশনে থাকলেই গতির দিকে তার বলগুলো নিয়ে আসতে হবে, না হলে, কারণ আমাদের এই গতিপথে ত্বরণ দরকার, তাহলে ত্বরণ যেদিকে দরকার ওই দিকে বলের উপাংশ দরকার মেইনলি। এই কারণে কিন্তু আমাদের সবগুলো বলকেই এই তলের বরাবর বিভাজিত করে নিলাম। এখন আসি, যদি আমরা এখানে সামেশন অফ এফ সমান এম এ অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, যে সামেশন অফ এফ, তাহলে এরপরে কি কি ধরনের তো আমাদের বল কাজ করতেছে, যে এমজি আছে নিচের দিকে আর বাকি দুইটা বল আছে উপরের দিকে। তাহলে আমাদের এখানে বল আমরা বলতে পারি যে mg sine theta minus F Q cos theta. তাহলে এফ কিউ, এখন আচ্ছা আমরা এফ এর মানটা বসাই দিতে পারি। এফ কিউ সমান সমান আমরা কি জানি, যে এফ সমান সমান কিউ ইন্টু ই, তাহলে কিউ ইন্টু ই, তাহলে আমরা একবারে যদি বসাই দিই তার মানে কিউ ই কস থেটা, তাহলে একবারে মান বসাই আমরা নিয়ে ফেললে Q E cos theta, okay.
তাহলে কিউ ই কস থেটা আর কি আছে এফ, তাহলে মাইনাস এফ, এটা সমান সমান কত হবে এম ইন্টু এ। সবগুলোর ভ্যালু আমাদের দেওয়া আছে। থেটার মান কত 30, এম এর মান কত 1 কেজি, তারপরে আমাদের চার্জের মান কত 5 মিলিকুলম, ই এর মান কত 200, এফ। আচ্ছা, এখন আমার দেখো যে ঘর্ষণ বলটা কিন্তু দেওয়া নাই, তাহলে ঘর্ষণ বলের জায়গায় আমরা কি লিখতে পারি? ঘর্ষণ বল মানে কি, এই যে ঘর্ষণ গুণাঙ্ক আছে না মিউ, তাহলে মিউ ইন্টু আর, তাহলে এখানে আর এর মান কত? তাহলে আর এর মান হচ্ছে mg cos theta plus F Q sine theta কিন্তু। তাহলে এখানে আর এর মান কিন্তু শুধুমাত্র এমজি কস থেটা না, যদি আনততলে আর কোনো বল না থাকতো, এই তড়িৎ বলটা না থাকতো, তাহলে আর এর মান হতো এমজি কস থেটা। তাহলে তড়িৎ বলের একটা অংশ ওইদিকে আসছে, ফলে এই দুটা যোগফল হবে আর। ফলে এফ এর জায়গায় যদি আমরা মানটা লিখি, তাহলে আমরা এখানে আরেকবার আমরা এটাকে ভেঙে লিখি, তাহলে mg sine theta minus Q E cos theta minus F, তাহলে এফ মানে হচ্ছে মিউ ইন্টু প্রতিক্রিয়া বল আর, তাহলে আর এর মান কত mg cos theta plus Q E, তাহলে এফ এর মান কিউ ই সাইন থেটা, ঠিক আছে, এইটা সমান সমান এম ইন্টু এ। আশা করি বুঝতে পারছো। এবার জাস্ট সিম্পল জিনিস, আমরা তো নিউটনীয় বলবিদ্যাতে এমনিতেই ওজনের উপাংশ ঘর্ষণ নিয়ে করেই, জাস্ট এখানে একটা এক্সট্রা এক্সেল তড়িৎ বল, তাছাড়া তো কিছু না, জাস্ট এটা দুটো অংশে বিভক্ত করে নিছি। তাহলে এমজি সাইন থেটা মাইনাস তড়িৎ বল মাইনাস ঘর্ষণ বল সমান সমান এম এ। তাহলে এগুলো সবগুলো ভ্যালু আমাদের কোর্সে আছে, তাহলে এই ভ্যালুগুলো যদি সব আমরা এখানে বসাই দিই, বসাই দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এ এর মানটা পেয়ে যাবো। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেটরে সব মানগুলো একে একে বসাই, ঠিক আছে, তাহলে ক্যালকুলেটরে সব মানগুলো একে একে বসাই দাও, দিয়ে আমাদের মানটা কত আসে আমরা হিসাব করে একবারে মানটা লিখে দিই। ওকে, তাহলে আমাদের হিসাব করে সবগুলো মান বসাই হিসাব করলে এর মান পাচ্ছি 2.23 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তোমরা একটু ক্যালকুলেশনটা করে নিও ঠিক আছে কিনা, আশা করি ঠিক আছে। ওকে, তাহলে এই হলো এর মান। এখন এর মান পেয়ে গেছি, তাহলে বস্তু এই ত্বরণে কি করছে, উপর থেকে নিচের দিকে নামছে। এখন উপর থেকে নিচের দিকে নামছে, আমাদের সাইড টাইম, তাহলে টাইমের সূত্র কি জানি যে এস সমান সমান UT plus half A T square. তাহলে এর মান আমরা পেয়েছি, আদিবেগ স্থির ছিল, যেহেতু আদিবেগ দেওয়া নয় তার মানে ইউটি তো জিরো, তাহলে এখন এস, এস মানে কি এই নততল, এই নততলের দৈর্ঘ্যটা লাগবে, কিন্তু এখানে আবার দেখো নততলের দৈর্ঘ্য দেওয়া নেই, আমাদের হাইট দেওয়া আছে। তাহলে হাইট আর কম থাকলেও তো আমরা নততলের দৈর্ঘ্য ইজিলি বের করতে পারবো, কারণ এটা অতিভুজ, এটা লম্ব। তাহলে অতিভুজ সমান আমরা কি জানি সাইন থেটা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ equal to height by sine theta. ফলে এস এর জায়গায় আমরা লিখতে পারি এইচ বাই সাইন থেটা সমান সমান half A T square. Okay, তাহলে এইচ এর মান দেওয়া আছে 1, তাহলে 1 বাই সাইন 30, সাইন 30-এর মান কত হাফ, সাইন 30 হাফ সমান সমান হাফ এর মান 2.23, ঠিক আছে, ইন্টু টি স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টি এর মানটা কিন্তু পেয়ে যাবো ইজিলি। তাহলে টি এর মান কত আসে, তাহলে এটাও আমাদের ক্যালকুলেটরে করতে হবে। তাহলে ক্যালকুলেটর হিসাব করে আমরা মানটা পাচ্ছি কত 1.3 সেকেন্ড। ওকে, তাহলে আমাদের দেখো অ্যান্সার কিন্তু হয়ে গেছে।
টাইম আমাদের লাগবে কত? 1.3 সেকেন্ড টাইম লাগবে। তারপরেও ক্যালকুলেশনটা তোমরা একটু ক্যালকুলেটরে চেক করো, ঠিক আছে? ক্যালকুলেশন কোনো বিষয় না, মেইন হচ্ছে আমাদের থিমটা বুঝতে পারলেই হচ্ছে, বেসিক আমাদের যে ওইটা ছিল ম্যাথের, আশা করি বুঝতে পারছো। খুবই কিন্তু চমৎকার একটা ম্যাথ এবং রিটেনে আসার মতো, আমাদের বুয়েট রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, এমনকি সিকের ওয়েটেও চাইলে দিতে পারে, ঠিক আছে? কারণ কি খুব জটিল কিন্তু না, শুধুমাত্র আমাদের জাস্ট বলের বিভাজনের যে কনসেপ্ট, আমাদের নিউটনীয় বলবিদ্যায় তো আমরা ঘর্ষণ আর অভিকর্ষ বল দিয়ে অসংখ্য অঙ্ক করছো আশা করি, বা করবা, বইয়ে দেখবা পাবা, সেখানে শুধুমাত্র একটা এক্সট্রা বল, তড়িৎ বলটা অ্যাড করে নেওয়া হয়েছে। ওকে, তাহলে অঙ্ক কেমন লাগলো জানাও আজকে। আর এখন থেকে অবশ্যই প্রতি ভিডিওতে আমরা দুইটা তিনটা করে কোশ্চেন সমাধান করার চেষ্টা করব। সো আরও বেশি বেশি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছ। আর তোমাদের যে জি অ্যাডভান্সের কোশ্চেন বা আমাদের বুয়েট টুয়েট কুয়েটের এমসিকিউ কোশ্চেন এগুলো সামনে আসতেছে, আরও বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল ভিডিও আসতেছে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তোমরা যারা আছো তাদের জন্য বেসিক লেকচার ভিডিও আসতেছে। সো আমাদের চ্যানেলের সাথেই থাকো, আমাদের সাথে থাকো। এবং আবার একটা রিকোয়েস্ট যে আমাদের একটু লাইক শেয়ার করে আমাদের কি করো, ভিডিওটাকে আরেকটু বেশি মানুষের কাছে ছড়াই দাও, যেন আমাদের চ্যানেলের গ্রোথটা আরেকটু বৃদ্ধি পায়। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত সবাই বেসিক জ্ঞান চর্চার সাথে থাকো, অঙ্কগুলো বাসায় অবশ্যই প্র্যাকটিস করতে থাকো এবং এই সেম টাইপের ম্যাথ বই থেকে বা অন্য কোথাও থেকে যেখান থেকে পারো ম্যানেজ করলে সেগুলোও করার চেষ্টা করো, কারণ চর্চার উপরে আর কিছু নাই।
আশা করি।
যত বেশি বাসায় প্র্যাকটিস করবা তত বেশি তোমার আয়ত্ত হবে, তত বেশি তুমি এগিয়ে যাবা। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর তোমরা যারা আজকে আমাদের নতুন আছো চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখো, ওকে? আর আমাদের Saiful's Physics Hub স্টুডেন্ট গ্রুপে ফেসবুকে যোগ হও, হয়ে সেখানে আমাদের কি তোমাদের যাবতীয় যা প্রবলেম বা তোমাদের যা আমাদের হচ্ছে মনোভাব সেগুলোকে আমাদের ওখানে পোস্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।